শোলক সারি ধারাবাহিকটা আসছে, তো দুটো এর পজিটিভ পয়েন্ট আমি দেখতে পেয়েছি। প্রথম হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলে, আর তার সাথে সাথে তোমার যে চরিত্রটা রয়েছে সে একটা সবসময় মানে সাপোর্ট করা, মেন্টালি সাপোর্ট যে করার ব্যাপারটা রয়েছে, এই জিনিসটা যেটা এখন ধারাবাহিকের মধ্যে না পজিটিভিটি খুব কমে গেছে। তো এই ধারাবাহিকটা সবসময় ওমেন এম্পাওয়ারমেন্ট আর পজিটিভিটির একটা ভালো বার্তা প্রোমোতে অ্যাটলিস্ট দেখিয়েছে। তো এটাকে তোমরা ব্যক্তিগতভাবে কেমনভাবে দেখছো?
একদম ঠিক কথা বলেছো যে পজিটিভিটি অনেক কমে গেছে এবং আমরা পজিটিভিটি আমাদের সমাজে আবার ফিরিয়ে আনতে চেষ্টা করছি। এবং ধারাবাহিকটি অবভিয়াসলি আমাদের দাদা স্নেহাশিস দার ধারাবাহিক এবং দাদা সেই পজিটিভিটাকেই আবার নতুন করে সবাই সব দিকে ছড়াবার চেষ্টা করছে। খুবই সুন্দর একটি গল্প। আমার যে চরিত্রটার নাম হচ্ছে সার্থক মুখার্জি। সেটা খুবই ভালো ছেলে এবং বিত্তশালী পরিবার থেকে বিলং করে, সেইভাবেই আপব্রিঙ্গিং হয়েছে, কিন্তু তার সত্ত্বেও ছেলেটা প্রচণ্ড মানে হিউম্যান, প্রচণ্ড মানে সবাইকে সমান সম্মান দেয়। সেটার কাছে ভুল মানে ভুল, ঠিক মানে ঠিক। তো খুবই ভালো একটি চরিত্র।
শোলক আর শাড়ির কাছে একটা প্রশ্ন থাকবে যে তোমাদের যে দুটো ক্যারেক্টারের কন্ট্রাস্ট কোথাও না কোথাও গিয়ে বর্তমান সমাজের যে পরিস্থিতি রয়েছে, যে যারা গ্রাম বাংলা থেকে রিপ্রেজেন্ট করে প্রচুর ট্যালেন্টেড মেয়েরা উঠে এসছে, তাদের কাছে একটা পজিটিভ ভাইব দেবে বা তাদের কাছে একটা এই যে সংগ্রাম, এর একটা পজিটিভ ভাইব দেবে কি না?
প্রত্যেকে এই স্টোরিটা কানেক্ট করতে পারবে, কারণ এটা আমাদের দুই বোনের লড়াইয়ের গল্প। আমাদের শাড়ির ব্যবসা অনেক বড় হবে, আমাদের শাড়ি নিয়ে গল্প। আমরা শাড়ির পাড়ে নকশা বলি। আমাদের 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 দুজনের একটাই স্বপ্ন হচ্ছে আমাদের শাড়ি অনেক বড় হবে, অনেক বড় কোম্পানি তৈরি হবে।
হ্যাঁ, যে লাস্টে যেটা বলা আছে যে 12 হাত শাড়ির গল্প নয়, 4 আঙুল ললাটের গল্প, তো সেটাও একটা ব্যাপার। দুজনের লড়াই, দুজনের ললাটের গল্প অতি অবশ্যই আপনার।
আর দর্শকদের উদ্দেশ্যে তোমাদের বার্তাটা যদি একবার বলো।
দর্শকদের ক্ষেত্রে আমাদের এটাই বার্তা যে অবভিয়াসলি আপনারা চোখ রাখবেন sunbangla র পর্দায়। আমাদের নতুন ধারাবাহিক শোলক সারি শুরু হতে চলেছে 10ই ফেব্রুয়ারি রোজ সন্ধ্যে।
7:30।
শোলক সারির ধারাবাহিকে তোমার যে চরিত্রটা আঁচল, ওটা নেগেটিভ হলেও প্রত্যেকটা নেগেটিভ জিনিসের মধ্যে একটা পজিটিভিটি থাকে। তো এই তোমার এই চরিত্রের মধ্যে কি পজিটিভিটি রয়েছে যেটা তুমি?
পজিটিভিটি হচ্ছে এই যে খিদে, বেড়ে ওঠার খিদে, বড় হয়ে ওঠার খিদে, অর্থ জমানোর খিদে, ইয়ার্কি তো নয়। মানে আমাদের কাছে অর্থ উপার্জন করা, জমিয়ে রাখা, এটাও তো ইয়ার্কি নয়, এটাও তো বিশাল বড় একটা খিদে থাকতে হবে, তার পেছনে অনেক পরিশ্রম থাকতে হবে, অনেক বুদ্ধি থাকতে হবে, সবটাই। তো যদি তোমাদের বলতে হয় যে এই মুহূর্তে এত নেগেটিভের মধ্যেও আঁচল মুখার্জির থেকে তোমরা কি শিখতে পারো, সেটা হচ্ছে বড় হয়ে ওঠার খিদে, পাওয়ারে থাকার খিদে, নিজের কোম্পানিকে তুলে ধরার খিদে, নিজের বড় কোম্পানিকে আরো বড় পর্যায়ে পৌঁছে যাওয়ারও খিদে।